এই খাউন উত্তর দা দিও, দক্ষিণ দা দিতেছ দক্ষিণ দাও দাও, ছড়াই দিও মাছ যাতে এখানে গুড়ি না বাঁধে। ফাঙ্গাস মাছ একটা আরেকটার লগে গুতাগুতি খাইবো।
এটা চেয়ারম্যান নাকি?
জি, আসসালামু আলাইকুম নেতা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি ব্যবসা তো আল্লাহ অনলাইন, একটা দিন মাছও বাড়াইলেন না বাড়ির মধ্যে।
<laughs> আচ্ছা ঠিক আছে, দু একদিনের মধ্যে মাছ ধরতেছি তো, মাছ কামলা রে দা দু এক মণ পাঠাই দেন।
পাড়াইন যে একটু বাড়ায় বাড়ার লাগবো, আমার আবার শ্বশুর বাড়িতে মাছ পাড়ার লাগবো, বুঝছেন?
<laughs> ঠিক আছে, পাঙ্গাস মাছ তো অসুবিধা হইতো না, রৌ আছে বড়, রৌ বাড়াই আমি। নেতা
বুঝছি আপনার বিষয়ে অনেক কিছু আলাপ আছে, এটা আপনার সময় লিয়ে করুন লাগবো। যাই হোক, এই যে বিজিএফ এর কার্ড আইছে, ইচ্ছাম না আমার এগা 50টা কার্ড রেখে দিন যে। আমার উপরেও তো মনে করেন যে অনেক গরিব দুঃখীরা আগ্রহ প্রকাশ করে, বুঝেন না, তাদেরও তো একটা চাপ হওয়া আছে।
জি জি
আর আপনি রাইতে একটু সেভে থাকুন, যে সংগঠনের অনেক বিষয় আছে, এগুলো বলা যায় না, আপনি জানেন। আপনি একটু সেভে থেকে তা আসি। হ্যাঁ
ঠিক আছে নেতা, জি জি, আসসালামু আলাইকুম নেতা।
কিরে, চেয়ারম্যানের লগে আলাপ করছিলি আমার কার্ডের কথা?
হ্যাঁ, আলাপ করছি, সকালে দেওয়া হয়েছি, পরে আমি কইছি 50টা কাঠ দিবার। আমি কইছি কালকা সকালে 50টা কাঠ আমার বাড়িতে পাঠাই দিন যে।
তাহলে ওইতে 25 টাকাটা আমার দিয়ে দিস.
25টা বন্ধু দেউন যাইতো না, তোরে 10টা কম দূর লাগবো। আমার এই শ্বশুর বাড়ির লোকজন আছে তো, এরা চাইছে, তোর ভাবি আবার নাইলে কষ্ট পাইব, রাগ করবো। তুই 15টা নিস।
এত গরিব মানুষ আমার এলাকা, তুই আমার 15 টাকা দিবি?
গরিব মারাইও না, এত বছর পরে কাঠ পাইছি, গরিব মারাইও না। গরিব মারাইলে হইতো না, নিজের আগে আখের গুজাও। গরিব মারাইছো, যাও যাও কাজে যাও।
আচ্ছা থাক তাহলে।
গরিব মারাইছে।
সালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনার অফিসে যাইবার চাইছিলাম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
চেয়ারম্যান সাহেব, এই যে ঈদের লাগা যে গরিব গর লাগা কিছু কাঠ আইছে ঈদ প্যাকেজ, এটা আপনি কই দিলেন? কেউ তো পাইলো না এলাকার।
ভাই আমি এটা এলাকার নেতাগর কাছে বুঝাই দিছি, আমি তো বুঝতাছুন ওহান তো সব ক্ষমতা হইলো নেতা করাতে, আমি তো ওহান নামে চেয়ারম্যান।
তারপরেও মনে করুন এই যে রাবিয়ার মাঝে আছে, তার স্বামী মারা গেছে, কোনো ছেলে সন্তান নাই, এরকম অসহায় মহিলাও যদি একটা কাঠ না পা, তাহলে এই কাঠগুলা কাগজ লাগিয়ে আছে।
ভাই আমার যদি ক্ষমতা থাকতো আমি তো দিতামই, এর আগেও তো পাইছে, ওহান তো আমি না পাইতেছি সারবার লেগিয়া, না পাইতেছি দরবার লেগিয়া, আমি বিপদের মধ্যে আছি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তারপরেও কাঠগুলা যে তারা নেয়, তারা কাগরে কাঠগুলা দেয়, এই বিষয়টা কিন্তু আপনার খেয়াল রাখার দরকার, নাহলে তো আপনার বদনাম হইব।
এটা আপনারা এলাকার মানুষ, ওহান ওই যে ওইটা যে নেতার দিছি, এলাকার, আমি হ্যার লগে গিয়ে একটু যোগাযোগ করে দেখুন একটা কাঠ নিতে দেখুন যা।
তা আপনার তো কোনো ক্ষমতা নাই, সব নেতার তে দালছুন।
না, আমি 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 এখন অসহায় অপারক, ঠিক আছে? এখন ভাই আমি গেলাম, আপনি আইন।
কি বিপদে পড়লাম, চেয়ারম্যান বলে এই অবস্থা।